আগামী আগামীকালও হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি পতাকা উঠবে জাতীয় পতাকা এই দেশের কেন আমাদের দেশ উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট স্বাধীন হয়েছে সত্যি কি আমাদের দেশ স্বাধীন দেশ যদি স্বাধীন হয় দেশের জনগণ কেন পরাধীন হচ্ছে দেশের গণতন্ত্র নামে কেন তাহলে গণতন্ত্র রাজিত্ব হবে একজন ডাক্তার মহিলা সে ধর্ষিতা হলো ধর্ষিতা হওয়ার পর খুন হলো তারপর দেখা গেল কলকাতা পুলিশের একটা বড় টিম এবং রাজ্যে সিবিআই আছে আইবি ডিআইবি গোয়েন্দা সমস্ত প্রশাসনিক বড় বড় দপ্তর থাকার পরেও কাকে ধরা হলো একজন সিভিক ভলেন্টিয়ার আপনি বলুন তো একটা সিভিক ভলেন্টিয়ারের পক্ষে একটা মহিলাকে ধর্ষণ করে খুন করা সম্ভব তাকে ঘুম করা সম্ভব কখনও সেটা সম্ভব নয় এর পেছনে অনেক বড় হাত আছে অনেক বড় চক্র আছে সেই চক্রে কারা কারা যুক্ত কারা কারা জড়িত আজকে প্রায় কয়েকদিন হয়ে গেল তারপরেও প্রশাসনের পক্ষ থেকে তার সঠিক তথ্য সংগ্রহ করতে পারলো না পুরো তথ্য তাদেরকে গ্রেপ্তার করতে পারলেন না এটা বড় দুর্ভাগ্যের বিষয় এতদিন পরে তাকে সিবিআই তদন্তের ভার দিতে আজকের বাধ্য হয়েছে আজকের থেকে সিবিআই তদন্ত আমরা দাবি করব আপনাদের মাধ্যমে অবিলম্বে পেছনে যারা যারা যুক্ত তাদের সকলকে গ্রেপ্তার করতে হবে এবং দোষীকে ফাঁসির ব্যবস্থা করতে হবে শুধুই একটা ডাক্তার মহিলা ধর্ষিত যেমন কথা নয় বাংলাতে প্রতিনিয়ত গণপিটুনি ঘটছে প্রতিনিয়ত বিভিন্নভাবে অত্যাচারিত হচ্ছে ক্যান্সার কি রোগ তার থেকে ভয়ঙ্করী রোগ হলে হিংসা সেটা রাজনৈতিক স্বার্থে হোক আর ধর্মীয় স্বার্থে যে কোনোভাবে হয়ে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করছে মানুষের মধ্যে বিভাজন তৈরি করে ভয় দেখিয়ে সবকে চাপতে চাইছে আজকের তো অনেক ভালো লাগছে যে সারা বাংলা নয় সারা ভারতবর্ষে জুড়ে এই ডক্টরের বিষয়ে মানুষ রাস্তায় নেমেছে যে ন্যায্য অধিকারের জন্য যে মহিলাকে ধর্ষণ করে গুণ করেছে তাদের ফাঁসি দেওয়া হোক এবং প্রকৃত দোষীকে সামনে আসা হোক যদি এটাকে সঠিক সাজা সিবিআই তদন্তের মধ্যে দিয়ে সঠিক যদি ব্যবস্থা নিতে পারে তাহলে বাংলার আবার নতুন করে একটা চিত্র তৈরি হবে দ্বিতীয় ধর্ষণের ক্ষেত্রে সারা বাংলার মানুষের কাছে আপনাদের মাধ্যমে করজোর আবেদন করব প্রত্যেকটা খুনের ক্ষেত্রে প্রত্যেকটা ধর্ষণের ক্ষেত্রে প্রত্যেকটা মার্ডারের ক্ষেত্রে সমস্ত মানুষ যারা এরকম ঐক্যবদ্ধভাবে পথে নামে এবং সকলের পাশে দাঁড়ায় তবে এটা সম্প্রীতির বাংলা হবে তবে এটা স্বাধীনতার বাংলা হবে তবে এটা গণতন্ত্রের বাংলা হবে তাহলে একজনের ক্ষেত্রে সকলে আন্দোলন করব অন্যের বেলা করব না এই জিনিস হতে পারে না আমরা আবু আবুসিদিকির ব্যাপারে এটাই দেখেছি আনিস খানের ব্যাপারে দেখেছি আরও অনেকের ব্যাপারে এই বিষয় দেখছি এমনও যেন না হয় প্রত্যেকটা খুন যে কোনো হিংসার বিরুদ্ধে আমরা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা যে কোনো হিংসার বিরুদ্ধে আমরা তাই আপনাদের মাধ্যমে সারা দেশবাসীর কাছে আবেদন অন্যায়ের বিরুদ্ধে আপনারা সবাই মিলে প্রতিবাদ করুন এবং সঠিক দোষীকে গ্রেপ্তার করে ফাঁসির ব্যবস্থা করলে তবে বাংলার মানুষ ভালো থাকবে এই ময়না তদন্তের রিপোর্ট প্রথম থেকে এ পর্যন্ত সবগুলো সঠিক সঠিক বলে মনে হচ্ছে না এটা আমাদের কথা না প্রশাসনিক লেভেল থেকে দুবার তিনবার করে বাদটা আসছে বিভিন্ন আন্দোলনের কাছে বিভিন্ন রকমভাবে কথা দিচ্ছে তাহলে এখন পুরানো যারা এর সঙ্গে যুক্ত আছে তাদেরকে ধরা হচ্ছে না কেন আমাদের দাবি তাদেরকে ধরা হোক এবং সঠিক সাজার ব্যবস্থা করা হোক আমার পরিচয় আমার নাম হোসেন গাজী আমি একজন সামাজিক মানুষ সোশ্যাল ওয়ার্কার একজন মানবাধিকার কর্মী